যত সময় যাচ্ছে মনের জোর আমার ততই কমে আসছে।
আলোকিত হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে দীপাবলি, তো তার জন্যই এত সাজগোজ, এই যে পুরো রেডি হয়ে গেছি। তো ব্যাক ক্যামেরায় তো পুরো ফুল লুকটা দেখিয়েই দেবো। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আমি যাব হচ্ছে আমার হাজব্যান্ড যে ক্লাবে থাকে কালীতারা সংঘ, সেইখানে মাকে আর কি অঞ্জলি দিতে যাব, সেইখানেই পুজো করতে যাব। তো আমি অলমোস্ট অলমোস্ট নয় পুরোপুরি রেডি হয়ে গেছি। তো চলো বাইরে গিয়ে, এখনই যাব না, বাইরে আগে গিয়ে প্রদীপ তারপর মোমবাতিগুলো আর কি জ্বাল জ্বালাবো, তারপর আর কি বাড়ি থেকে বের হবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কে কীভাবে আজকের দিনটা কাটাচ্ছ, কোথায় অঞ্জলি দিতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
সো ফার্স্টেই চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আর এই যে বিশ্বাস রান্নাঘর থেকে ফলের ঝুড়িটা এনে দিয়েছে, এখান থেকে পাঁচটা ফল নিয়েছি এই যে পুজোর জন্য। এই যে জল ছিল এখান থেকে ধুয়ে নিয়েছি, আর ডালি সাজিয়ে ফেলেছি। আছে হচ্ছে এই যে একটা ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, আর এখানে আছে প্রসাদ, ফুলের ডালি। আর এই যে আমি নিজে হাতে এঁকেছি হচ্ছে প্রদীপ থালি, তো এটা তো তোমাদের দেখিয়েছি। আর এই যে এখানে কিছু আছে, সব মিলিয়ে আর কি বাইরে গিয়ে দেব, দিয়ে তারপর যাব হচ্ছে মণ্ডপে অঞ্জলি দিতে।
প্রসাদের থালা ও ফুলের সাজি সব গুছিয়ে রেখে তারপর আমি এই যে এইখানে প্রদীপগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। এখন এইগুলো নিয়ে আমি বাইরে যাব, বাইরের সব জায়গায় আর কি দেব। তো অঞ্জলি শুনেছি সাতটার সময় পুরোহিত আসবে, তো সেই জন্য অনেকটা টাইমই আছে। আর আমি তিনটের দিকে ওই রকম আর কি রেডি হতে গেছিলাম, একটু তাড়াতাড়ি করে রেডি হতে গেছিলাম কারণ আমার দেরি হয়ে যায়। আর এই প্রদীপ এগুলো দেওয়ার একটা ব্যাপার আছে, ওইগুলো ওই জন্য আমি আগে আগে রেডি হতে গেছিলাম। তো এই যে দেখো বাইরেও চলে এসেছি আর সব জায়গায় আমি প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। চোদ্দো প্রদীপ দেখাতে হয়, তো আমি সেখানে বড় প্রদীপগুলো যেগুলো আমি এঁকেছিলাম সেটা আমি ছটার মতো আমি আর কি এঁকেছিলাম, আর আঁকতে পারিনি সময়ের জন্য, তো সেই জন্য ছোট ছোট কিছু ছিল, তো সেইগুলো মিক্স করে চোদ্দো প্রদীপ একবারে অ্যাড করে সব জায়গায় আর কি দিয়েছি। আর এই যে এখানে দেখো পাঁচিলের উপর দিয়ে তারপর পুরো বাড়িটাকে আর কি মোমবাতি দিয়ে আর কি সাজানো হচ্ছে। পুরো দীপাবলির সন্ধ্যাটা আমাদের বাড়িটাকে পুরো আলোয় আলোকিত করে দিয়েছি, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। সব বাইরের সব চারিদিকে অন্ধকার ছিল, লাইট অফ ছিল, জাস্ট ওই প্রদীপ মোমবাতির যে আলোয় সেই আলোতে বাড়িটা আলোকিত হয়েছিল, খুব খুব সুন্দর লাগছিল দেখতে। আর এইদিকে এই যে বাবা আর কি একটা পুচকুকে নিয়ে বসেছিল।
আর এই যে এই পাশ দিয়ে এইখান দিয়ে এই যে আমার হাজব্যান্ডের যেখানে ও পড়ায় সেই ঘরের সাইড দিয়ে আর কি দেওয়া হয়েছিল। তো সব কিছু দিয়ে তারপর আমি আর বিশ্বাস এই যে বেরিয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য আর কি, ওদের ক্লাবে যাওয়ার জন্য। তো এই যে পৌঁছেও গেছি, এই যে হচ্ছে ওদের ক্লাবের পুজোর লাইটিং, এই যে এখান থেকেই শুরু হয়ে গেছে। তো তারপর এই যে পৌঁছে গেছি হচ্ছে ওদের ক্লাবে, এটা হচ্ছে কালীতারা সংঘ। তো কীরকম হয়েছে ডিজাইন প্যান্ডেলের অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দরও হয়েছে। সাইডে একটা ঝর্ণাও বানিয়েছিল। তো এখানে এসে দেখি যে পুরোহিত পুজোয় বসে গেছে, আর আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য এসে আমি যে প্রসাদ ফুলগুলো এনেছিলাম সেইগুলো সব দিয়ে প্রণাম করে তারপর পিছনে গিয়ে আর কি আমি আর বিশ্বাস বসেছি। তো চলো পুজোটা করে নিই।
মন্ডুপায়ে নম এতে গন্ধপুষ্পে ওম মণিপীঠায় নম এতে গন্ধপুষ্পে ওম মুনিভ্যো নম ওম।
আমাদের অঞ্জলি দেওয়া পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে এইখানে প্রসাদ মাখানো হচ্ছিল। তারপর ওইখান থেকে কেয়া বলল যে তুই সবাইকে উপোস ভাঙার জন্য, পুজোর পরে উপোস ভাঙার জন্য মায়ের প্রসাদ আর কি সবার একটু একটু করে খেতে হয় উপোসটা ভাঙার জন্য। তো বললো সেই প্রসাদটা তুই সবাইকে দিয়ে দে ভেঙে ভেঙে। তো আমি সেটাই আর কি যে দিচ্ছিলাম। তো বাইরেও এসেছি সবাইকে দিতে, যারা যারা উপোস ছিল সবাইকে দিয়ে তারপর আমিও খেয়েছিলাম, বিশ্বাসকে দিলাম। তারপরে এই যে এখানে আমরা বসেছিলাম, আমাদের প্রসাদ দিয়ে দিল। আমি এখন ফল নিয়ে নিয়েছি, আর আলাচাল ছিল, সুজি ছিল, লুচি ছিল, নাড়ু, অনেক কিছু আর কি যেসব পুজোয় লাগে সবই করেছিল। তো তারপর এই যে এখানে এই যে অনির্বাণ দা আর অনির্বাণ দার ওয়াইফের সঙ্গে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, অনেক দিন বাদে দেখা হলো দুজনের সঙ্গে, তো সেই জন্য দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তারপর ওইখান থেকে ফটো একটু ভিডিও করে তারপরে এই যে চলে এসেছি আমাদের বাজারে আর কি, বাজারে যে পুজোটা হচ্ছিলো ওইখানে। তো চলো এখানে ভিতরে যাই, এখানে ঠাকুরটাকে দেখি। আর এখানের ভিতরে থিম হবে সেই জন্য সেইভাবেই আর কি ডেকোরেশন করা। তো কী থিম, কিসের উপর আর কি থিমটা হয় সেটা তো তোমাদের যদি আমি আসি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর দেখাবো। আর এই যে এখানে পুজো হয়েছিল, এই যে মায়ের প্রতিমাটা এখানে আছে। তো চলো ফার্স্টে এসে আমি মাকে একটু প্রণাম করে তারপর এখান থেকে ঘুরে বাড়ির দিকে রওনা হব।